দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমার একটি গরু থাকবে, একবারে হাই ইলেকট্রিশিয়ানের গরু। আর এই গরুটা দর্শক জাত হলো আপনাদের শাইওয়াল সিন্ধি। গরুটা একটা দেখার মতো একটা জিনিস দর্শক। গরুটা বয়সে চারটা দাঁত, চারটা দাঁত বয়স। গরুটার দুধ আছে দর্শক আট লিটার দুধ গ্যারেন্টি। যদি আট লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স এখনও হয়নি দর্শক, বাচ্চার বয়স সাত আট দিন এরকম হবে। কিন্তু গরুটা বাটগুলা দেখেন একবারে চারটা বাট একবারে চার জায়গায় দর্শক। দেখেন বাটগুলা কী ধরনের বাট এগুলা। গরু খালি কিনলে হবে না দর্শক, গরুটার মাংস আছে দর্শক সাড়ে চার মণ ওজনে আছে গরুটা। গরুটা বডিটা দেখেন একটা ডবল বডির গরু, গরুটা বডিটা দেখছেন ডবল বডির গরু একটা দর্শক। তো দর্শক অত কথা না বাড়িয়ে আমি এখন দামে দাম দিব। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, কোনো দর্শক ভাই যদি নিতে চায় দাম পড়বে একশো পঁচিশ, একদম একশো পঁচিশ, সাথে আট লিটার দুধ গ্যারেন্টি। যদি কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। দাম থাকলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ। যদি দামে কেউ যদি আপনারা মিলাতে পারেন, আর কি বলবো দর্শক, বলার কিছু নেই। তো দর্শক ভালো থাকবেন, একশো পঁচিশ দাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।